এবছর কুমিল্লা মুরাদনগর উপজেলার মাঠ জুড়ে বিনাধান পঁচিশের চাষ বৃদ্ধি পেয়েছে। আগাম ও রোগ প্রতিরোধী এবং অধিক পরিমাণে ফলন হওয়ায় কৃষকরা অত্যন্ত খুশি।
এই বিনাধান পঁচিশ আমরা এক লাখ ছাড় এই ধানটা করার জন্য উদ্বুদ্ধ করছে যে এই ধানটা দেখতে সুন্দর এমনকি ফলন ভালো, চাউলটা চিকন, খাইতেও সুস্বাদু।
বিনাধান পঁচিশ ধানের জাতটি খুব চিকন এবং উৎপাদন ভালো হওয়ার কারণে গত বছরের তুলনায় এবছর বিনাধান পঁচিশের আবাদ বৃদ্ধি পেয়েছে।
এক লাখ স্যারের পরামর্শতে এই বিনাধান পঁচিশ করছি, এটা ফলন ভালো।
এই ধানটা অনেক ভালো এবং চিকন, অনেক সুস্বাদু, খাইতে সুস্বাদু এবং অনেক ফলন। এই ধানটা করায় আমাদের এলাকার কৃষকরা উদ্বুদ্ধ হয়েছে, সামনে আরও করতে চায়।
এক সিদ্ধ করা চল্লিশ কেজি ধান থেকে ভাঙানোর পর প্রায় সাতাশ কেজি চাল পাওয়া যায়।
বিনা সহ আমাদের যে বাংলাদেশের বিভিন্ন গবেষণা, বিশেষ করে ধান নিয়ে যারা গবেষণা করেন, তাদের নিরন্তর প্রচেষ্টার মাধ্যমে বিভিন্ন ধরনের জাত আমাদের আবিষ্কৃত হয়েছে। তার ভিতরে অন্যতম একটি জাত হচ্ছে বিনা ধান পঁচিশ, যেটি আসলে অন্য অন্য ধানের চেয়ে অতি লম্বা এবং চাল চিকন এবং ভাত ঝরঝরে এবং খেতে সুস্বাদু। এবং এটি ব্রিধান উনত্রিশের চেয়ে যেহেতু দশ থেকে পনেরো দিন আগে আসে এবং ফলনও যেহেতু বেশি, ব্রিধান উনত্রিশ এবং ব্রিধান পঞ্চাশকে টেক্কা দিয়েই কিন্তু এটি মাঠে এসেছে। তো কৃষকদের সাথে কাছে জানা, মানে তাদের সাথে কথা বলে জানা গিয়েছে যে চালটা যেহেতু চিকন এবং ভাত খেতে সুস্বাদু বিধায় কৃষকরা এখন উনত্রিশ এবং আঠাশের পরিবর্তে বিনা ধানের প্রতি ব্যাপক তারা আগ্রহী।
উপজেলা কৃষি অফিসার বলেন, প্রদর্শনী প্লটে বিনাধান পঁচিশ কর্তন করে হেক্টর প্রতি গড় ফলন পেয়েছেন সাত দশমিক নয় পাঁচ টন।
আমরা দেখেছি মুরাদনগর উপজেলার ধানের যে বিনা পঁচিশের যে ধান, সেটা হচ্ছে গ্রেন কোয়ালিটি খুবই ভালো, চিকন, আমরা যেটাকে মিনিকেট হিসাবে খাই তার প্রায় কাছাকাছি। তো সেই ক্ষেত্রে আমরা গত বছর যে পাইলট আকারে ছোটো আকারে করেছিলাম, কৃষকের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখেছি। ঠিক তারই ধারাবাহিকতায় বিভিন্ন প্রকল্পের আওতায় আমরা প্রায় পঁচিশ হেক্টর জমিতে এবার চাষ করেছি মুরাদ বিনা ধান পঁচিশ। কৃষকের খুবই আমি আগ্রহ দেখে দেখছি, তারা বীজের জন্য এখন থেকে আমাদের কাছে বলে রাখছে।
বিজ্ঞানীগণের তথ্য মতে বিনাধান পঁচিশ মাড়াই করার পর না শুকিয়ে বারো ঘন্টা ভিজিয়ে পানি ছেঁকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এরপর প্রথম দিন দুই থেকে আড়াই ঘন্টা এবং পরের দিন আবারও কয়েকবার ধান ওলটপালট করে ভালো করে রোদে শুকিয়ে নিতে হবে। তারপর নর্মাল হলার মেশিনে ভাঙানো যায়।
আমরা সবাই জানি যে কুমিল্লার মানুষ বা বিশেষ করে মুরাদনগরের মানুষরা চিকন চাল খেতে পছন্দ করে। এই কারণেই বিরি ধান আঠাইশের প্রচলনটা খুব বেশি ছিল এবং এখানে ব্যাপকভাবে এই আঠাইশের ধানটা চাষ করা হতো। কিন্তু অনেক দিন হওয়াতে এখানে বিভিন্ন রোগের এবং পোকামাকড়ের আক্রমণ বেশি হওয়াতে গত বছর বেশ ব্লাস্টের আক্রমণের কারণে কিন্তু আঠাইশের ব্যাপক ক্ষতি হয়েছে, কৃষকরা বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু বিনা ধান পঁচিশ এই ধানটি চিকন হওয়াতে, চিকন এবং এতে এটা খেতে সুস্বাদু এবং ঝরঝরে, এবং এটা সবচেয়ে বড় ই কি, এই চালের ভাতটা আপনার দীর্ঘক্ষণ বেশ ভালো অবস্থায় থাকে, নষ্ট হয় না।
বিনার গবেষণা কার্যক্রম শক্তিশালীকরণ প্রকল্পের আর্থিক সহযোগিতায় কুমিল্লা অঞ্চলের মাঠ পর্যায়ে বিনাধান পঁচিশের বীজ কৃষকদের মাঝে প্রদর্শনী বাস্তবায়নের মাধ্যমে বিনা উপকেন্দ্র কুমিল্লা নিরলসভাবে কাজ করে চলছে।
বিনাধান পঁচিশ একটি চিকন উচ্চ ফলনশীল বোরো ধানের জাত। এই জাতটি কুমিল্লা অঞ্চলে বিনা উপকেন্দ্র কুমিল্লা থেকে সহায়তার মাধ্যমে, প্রযুক্তিগত সহায়তার মাধ্যমে অত্র অঞ্চলে এবার ব্যাপক আকারে চাষাবাদ করা হয়েছে। সাথে সাথে পার্টনার প্রকল্পের আমাদের প্রকল্প পরিচালক কৃষিবিদ মিজানুর রহমান স্যার এটা ডির মাধ্যমে, পার্টনার প্রকল্পের মাধ্যমে সম্প্রসারণ করেছেন। কৃষক পর্যায়ে এবার এই চিকন জাতের ধানটি বেশ ভালোই মানে ফলন দিয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে ধান চিকন হওয়ায় কৃষক কিন্তু এই ক্ষেত্রে এই ধানের দামটা কিন্তু খুব বেশি পাবে।